অজয়ের কাছ থেকে কুসুমকে বাঁচিয়ে নিল আয়ুষ্মান। বন্ধুরা, বিস্তারিত দেখতে হলে আমার ভিডিওটিকে না টেনে সম্পূর্ণ দেখতে থাকো। আগামী পর্বে দেখা যাবে যে কুসুমকে বাঁচিয়ে বাড়ি নিয়ে যায় আয়ুষ্মান এবং অজয়কে মারধর করে। অজয়কে মারধর করার পর অজয় অনেক ক্লান্ত হয়ে যায় এবং সব স্বীকার করে দেয়। বলে যে এর পিছনে অজয়ের অজয়ের এসবের কারণের জন্য দেবলীনা এবং আয়ুষ্মানের কাকিমা দুজনেই দায়ী। তখন অবাক হয়ে যায় কুসুম এবং আয়ুষ্মান। আয়ুষ্মান বাড়িতে যায়, যাওয়ার পরে ইন্দ্রাণীকে সব বলে দেয়, বলে যে মা, এসবের পিছনে দেবলীনা ও কাকিমা দায়ী। তখন ইন্দ্রাণী খুব রেগে যায়, ইন্দ্রাণী খুব রেগে যায় কাকিমা এবং দেবলিনীর পরে। দেবলিনী বলে যে আন্টি, আমি কিছুই করিনি, কিন্তু ইন্দ্রাণী রাগ করে, বলে যে আমি তোমার কোনো কথাই বিশ্বাস করি না, তুমি কি করলে এটা? তারপর কুসুমকে বলে যে তুমি অজয়ের কাছে আর যাবে না। আর অজয়কে পুলিশে দিল তারা এবং তারা সিদ্ধান্ত নিল যে আয়ুষ্মানের সাথে কুসুমের বিয়ে দেবে। এই শুনে দেবলীনা ও কাকিমা আরও রেগে গেল, বলল যে কি করতে যে কি হয়ে গেল, আজকে অজয়কে দেখে নেব যদি আলাদাভাবে হাতে পায়। বন্ধুরা, যাবতীয় ভিডিও এবং পরবর্তী আপডেট পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক, শেয়ার, কমেন্ট করে পাশে থাকো।